হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to LaBoNnO's daily vlog. So তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর হ্যাঁ গাইস, আমি অনেক দিন পর লং ভিডিও দিচ্ছি, সো তোমরা না টেনে সম্পূর্ণ ব্লগটি এনজয় করো।
তো গাইস, এবার কিন্তু আর আমরা প্রাইভেট কার দিয়ে যাচ্ছিলাম না। এবার আমার আপত্তি ছিল একটাই, যত যাই করো তাই করো, আমি কিন্তু অটো দিয়ে প্রকৃতির এই সুন্দর ভিউগুলো এনজয় করতে করতেই যেতে চাই। যেহেতু যাওয়ার পথে মাগরিবের আজান দিয়ে দিয়েছিল, আর আমরা যখন বাসায় থাকি তখন তো সন্ধ্যার সময় কিছু না কিছু খেয়ে থাকি, তাই অটোতে আমাদের পেটের ভিতর চুচু করছিল, তাই আমরা রাস্তার সাইড থেকে এই বড়া, পেঁয়াজ ও সিঙ্গারা এগুলো কিনে নিয়েছিলাম।
কেমন?
মজা।
মজা। বাই। ক্যামেরার মধ্যে I love মামা কিছু কখনো না। আমরা এখন কি শুট করবো? তিয়ান কসি। ইয়ে, তোরা তো খালি গায়ে। হে গাইস, আমরা এখন ভাইরাল ঠুমক ঠুমক জানিয়ে গানের শুট করব। তো এখন আমরা ভাইরাল ঠুমক ঠুমক জানিয়ে গানের শুট করব। সো তোমরা দেখতে থাকো, এটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে।
মামি দাও। দাদা।
হয় নাই, হয় নাই।
নষ্ট। এই উপরে যায় কে? যা, যা। যা।
মুসলমানে ঘর দুয়ারে মেহেরি নজরি নাম লেগে গ্যালারি স্টেশন, শান বাক্স ডবলারে, হিন্দি গানের তালে তালে, ডিস্কো গানের তালে তালে, হু পারা পারা দে, আছে না নাই? খেয়াল করো, আমল করো, তারপরে মান কি?
অস্থির লেভেলের মজা করার পর বসে পড়লাম খেতে। আজকের মেনুতে ছিল মাছ ভাজি আর এই গরুর মাংস। দাওয়াতে গেলে তো গরুর মাংস থাকবেই। যাই হোক, সবগুলো খাবারই অনেক মজার ছিল।
সো গাইস, আমি কিন্তু বড় হয়ে গেছি, কিন্তু এখন পর্যন্ত সাইকেল চালানো শিখি নাই। সো আজকে ট্রাই করব, দেখি সাইকেল চালাতে পারি কিনা। এই সো আজকে হচ্ছে আমার মাস্টার তিয়ান, একটু হাই দে।
আমি শিখবার চাই, কারণ আমার প্রকৃতি যে লেভেলের সাইকেল। প্রকৃতি তরে তুই ভিডিওটা দেখবি তো, তাই না? তাহলে তুই এটা কমেন্ট করে দিস, কারণ তুই তো প্রো লেভেলের সাইকেল, তুই তো প্রো লেভেলের সাইকেল ড্রাইভার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি ভিডিওতে আছি। একটা সাইকেল।
আল্লাহ, তুই সাইকেল চালাবার পাস?
কেরা না কেরা ভাই,
অর্ধেক ক্যামেরাটা ধর, চালা তো। কি কি রে?
ও ডাবল নিয়ে চালা হয় যে তারা আমারে নিয়ে চালা,
হাই হাই, ওই আমার নিয়ে চালাবি কেউ?
আমি চালা হামো পাও না না।
থাম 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 থাম, প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ, পানি খাওয়া আমারে।
যা তো সবাই,
যা তো সবাই। জোরে ফার্স্ট পরান্টুক করে খেলবি?
এ খোলা নাকবো
ওই পরান্টুক করে খেলবি?
অবশ্যই। একবার ফলাই দিয়ে তাড়াতাড়ি কর।
বুড়হানে ডাক দে, জান্নাতে যা, বুড়হানে ডাক দে। বুড়হানে খালি কবি যে পরান্টুক করে খেলবো কিনা।
ইয়ে ভিজা দিলি তারা না ডর আসি না।
কেমন?
শুভ সকাল বন্ধুরা, এই তো হাই দে। আর এই তো এখানে আমি। সো আজকে আমরা সকাল সকালই উঠে পড়ছি, কারণ গ্রামের এই সুন্দর ভিউটা তো এনজয় করতে হবে, তাই না? তবুও রিমু কিন্তু লেট, আমি ভালো আগে উঠছিলাম। তো সকালের মেনুতে ছিল একদম ক্ষেত থেকে তুলে আনা টাটকা টাটকা ফ্রেশ লাল শাক ভাজি আর শিং মাছের তরকারি।
হ্যালো বন্ধুরা, আমি আর রিমু এখন গ্রামেরই সুন্দর দৃশ্যগুলো অনুভব করছি। দেখো একদম সবুজ।
আবার এদিকে দেখলাম একবারে সকাল সকাল জেলে এসেছে পুকুরে জাল ফেলতে, তাই আমি সেখানে যাচ্ছিলাম দেখতে যে কি কি মাছ ধরা পড়লো। যাওয়ার পরপরই মামা আমার হাতে সুন্দর কাতল মাছটি ধরিয়ে দিল। মাছটা ছোট হলেও আমি অনেক এক্সাইটমেন্ট নিয়ে দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে কখন একটা বড় মাছ উঠবে, কখন একটা বড় মাছ উঠবে। তাই মাছটা পাওয়ার পর আমার ভেতর অনেক খুশি কাজ করতেছিল।
তো গাইস, আমরা কিন্তু গ্রামে এসে এত বড় একটা কাতল মাছ ধরে নিলাম। সো চলো এখন এটা হচ্ছে আমরা রান্না করব। দুপুরের মেনুতে মেবি এই মাছটা থাকবে। সো দেখা যাক, চলো। দেখেন গাইস কত সুন্দর করে মাছ ধরা হচ্ছে। এই যে দেখেন মাছ। গ্রামে এসে এটাই কিন্তু মজা, কত কিছু দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু বাসার ভিতরে থেকে কখনোই দেখতে পারি না। দেখেন কত বড় জাল, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত। গাইস আমরা এখন দেখবো এই এত বড় জালে কতগুলো মাছ উঠে। সো চলো দেখা যাক এত বড় জালে কতগুলো মাছ উঠে। বাট আমাদের একটা প্ল্যানিং আছে যে আমরা হচ্ছে গ্রাম বাংলায় যেটা বলে টুলামালয়, আমরা আজকে টুলামালয় খাবো সেখানে, তার জন্য এখান থেকে আমরা দুইটা ছোট ছোট মাছ নেব। সো চলো দেখি দেয় কিনা।
গাইস দেখেন কত বড় জাল, কত বড় জাল। হাই দে ইয়াল্লা, উনি একটা বড় মাছ, ওইখানে একটা বড় মাছ। ওয়াও, কি সুন্দর।
এনে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই টানে বাগ দিয়ে দিন।
দুইটাই। হ্যাঁ, ওইসে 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 ওই কয়টাই।
কয়টা? তিনটে।
হ্যাঁ হ্যাঁ, ওইসে।
আবার আউস হচ্ছে।
ওইসে যাই গেলে।
আইলো না।
ধরে নিতে বকু।
সাবাই ধরো
গাইস, আমার আরো যে কাজিন আছে তাদের অপেক্ষায় আছি, তারা আসলে অবশ্যই আমরা অনেক মজা করে পিকনিক খাবো।
এইদিকে আবার আমি জীবনের প্রথম নানুর অনুপ্রেরণায় মাছ কাটতে বসেছিলাম, আর সাইড থেকে নানু বলতেছিল আমি কেন এই ছোট মাছগুলো আবার মাঝখান থেকে পিস করতেছিলাম। তখন আমি নানুকে বোঝাই দিলাম যেহেতু আমরা টোলামলাই খাবো, আমি চাচ্ছিলাম সবগুলো জিনিস প্রত্যেকটা পিস যেন একদম মিনি, একদম ছোট ছোট হয়, যেন দেখতে সুন্দর লাগে। তো ওই দিন আবার আমার দেখা দেখি রিমু মাছ কাটতে বসেছিল। আমার আর রিমুর দুজনেরই জীবনের প্রথম মাছ কাটা এটা। আবার মাশাআল্লাহ আমরা প্রথম দিনে মাছ কাটা শিখে ফেলেছি।
এটা কি মরিচ? মরিচ
ভাজবা না? ভাজি করবা না?
হুম হুম, ভাজি।
হইছে।
এটা কি জিরা না হলুদ?
হ্যালো গাইস, দেখেন আমরা মাছ রান্ধিচ্ছি। এই দেখেন গুঁড়া মশলা আমি চিপি।
চিনে তাই না? তুমি গুঁড়া মশলা চিনো?
এই দেখেন বটি, বটি দিয়ে রান্ধিব আজকে।
বটি দিয়ে রান্ধিব আজকে, কি কয়? লবণ আমাইছে।
হইছে।
তারপরেই সব মশলার সাথে একটা লেবু কেটে দিয়ে ভালোভাবে মেখে আমরা ফ্রিজে বেশ খানিক সময় মেরিনেট করে রেখে দিয়েছিলাম। এরপর ওদের জন্য ওয়েট করতে করতে চলে আসলো বোরহান। ওকে দিয়ে হচ্ছে আমি এই শুকনা পাতাগুলো কাটাচ্ছিলাম, কারণ যেহেতু আমরা মানে রেডিমেড যে মানে আগে থেকে বানানো থাকে যে মাটির চুলা, ওখানে তো রান্না করব না, আমরা ডিরেক্ট যে কাঁচা মাটি সেটা খুঁড়ে রান্না করব। তাই তো শুকনা পাতা ডালপালা দরকার, সেগুলোই জোগাড় করছিলাম। আমরা রান্নার জন্য ভালো একটা উপযুক্ত জায়গা খুঁজে বের করলাম। দেন বুরহান ভালোভাবে গাছপালাগুলো পরিষ্কার করে দিচ্ছিল।
হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আজকে পিকনিক খাচ্ছি। এই তো এখানে হ্যাঁ আমরা চুলা দিচ্ছি। এখন আমরা পিকনিকে রেডিটা শুরু করে দিব। এই দেখেন কত বাতাস, এই বাতাসে পিকনিকটাই হবে। আমরা এই মাচালটা দেখতে পাচ্ছেন, এখানে খাবো। এই কয়েক সপ্তাহ পরে আমাদের স্কুল বন্ধ দিল, আমাদের 3 দিন স্কুল বন্ধ দিয়েছে, আমরা অনেক মজা করবো। তো এখন দেখা যাক আমরা কি পিকনিক করি, পরে দেখা যাবে। হ্যালো।
খেলার ফাঁকে আবার আমরা সিঙ্গারা দিয়ে নাস্তা করে নিলাম। তারপর শুরু হলো আমাদের তুলামলয়ের পর্ব। আমি প্রথমেই চাল ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। আর এদিকে আমাদের চুলায় আগুন ধরানোর জন্য বুরহানের তীব্র চেষ্টা। তো এই চেষ্টা করতে করতে একসময় আমাদের চুলায় ধাও ধাও করে আগুন জ্বলে ওঠে। আমরা প্রথমেই ভাত চড়িয়ে দিছিলাম।
তুমি কি দেখুন মানে দেখলাম নাই কে
কি দেখুল বা আর দেখুল ভাই যাবা
বলো কেউ নাই যা
আটটা গুলো কত
তোরা ওকে ধরবো কিছু না।
এই তুমি তোমার না দেখো না থাও
এই হরি ভালো কথা আগুন না দিলে গেছে।
আগুন ধরবো কে?
এই তো দেখেন আমাদের ভাত ফাইনালি হয়ে গেল, কিন্তু মাঝখানে মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে এই আগুন ধরানোর পিছনে যে কী পরিমাণ কষ্ট করতে হয়েছে ওইগুলো তো আপনারা দেখেনই নাই। তারপর চলে আসলাম মাছ ভাজি করতে। আসলে আমাদের প্ল্যানিং ছিল যে ভাত, মাছ ভাজি আর কোয়েল পাখি ডিম ভুনা বা তরকারি থাকবে, বাট আমাদের সামান্য ভুলের জন্য কোয়েল পাখির রেসিপিটা বাদ যায়। তো খালি মাছ ভাজা দিয়েও খেতে পারতাম, বাট মাছটা ভাজার পর মাথায় বুদ্ধি আসছে যে এটা দিয়ে আমরা এই মশলাগুলো দিয়ে কেননা তরকারি করে ফেলি। তাই আমি এক দৌড়ে গিয়ে পেঁয়াজ কুচিয়ে আর আলু কুচো কুচো করে কেটে নিয়ে আসছি। তো রান্নার মাঝখানে হয়ে যায় সর্বনাশ, ঠাস করে আমাদের চুলার আগুনটা নিভে যায়। তারপর অনেক কষ্টের পর আমরা চুলার আগুনটা আবার জ্বালাইছি।
গাইস দেখেন, এই যে এখানে আমাদের আফ্রিকার জঙ্গল। আপনার কিন্তু এরকম মানে সব জায়গায় দেখতে পারবেন না। এটা কিন্তু অ্যামাজন জঙ্গল স্পেশাল, বাংলাদেশের স্পেশাল অ্যামাজন জঙ্গল। গাছের ভেতরে একটা বানরও রয়েছে অ্যামাজন বনে। আমাদের অ্যামাজন বনে কিন্তু যথেষ্ট পরিমাণ পোষা প্রাণী আছে। এই যে একটা বানর, পাশাপাশি এই যে একটা ইঁদুর, আর এটা হচ্ছে একটা মানে ছারপোকা, এই যে ছারপোকাও আছে।
তো এখানে আমাদের এই মশলাটুকু কষানোর পর আমরা আমাদের আগের সেই ভাজি করা মাছগুলো ছেড়ে দিলাম। তো ওই দিকটা আমি তরকারিটা দেখতেছিলাম, আর এইদিকে মামি আসলো আমাদের কলা পাতা কেটে দিতে, কারণ চাচ্ছিলাম যেহেতু টুলামালয় একটু কলা পাতাই খাই, দেখতেও ভালো লাগবে। আর সাথে পাঠিয়ে দিলাম রিমুকে, বললাম যা তুই ভিডিও করে নিয়ে আয়। তো এদিকে আবার কলা পাতা কাটতে কাটতে আমাদের চুলায় জাল ধরানোর জন্য শুকনা পাতা শেষ হয়ে গিয়েছিল, তাই আমি গিয়ে কিছু পাতা কুড়িয়ে নিয়ে আসলাম। আর এই তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের টুলামালয়ের তরকারিটা হয়ে গেল।
এখানে আমরা যারা যারা ছিলাম তারা কেউই পারফেক্টলি তরকারি রান্না করতে পারে না, তাও কম বেশি আমরা সবাই চেষ্টা করছি, সবার বুদ্ধিতে সবার চেষ্টায় আজকের এই তরকারিটা। এই তরকারিটা প্রথম আমার হাতে রান্না করা। অ্যাকচুয়ালি আমি একাই রান্না করিনি, সবাই চেষ্টা করছি, বাট তরকারিতে যে হাত দেওয়া, একটু একটু যে হেল্প করা, এটাও তো কখনো করি না, এটাই আমার জীবনের ফার্স্ট টাইম করা। এরপর শুরু হলো আমাদের তরকারির বাড়াগুড়া। আমি সবাইকে কলা পাতায় সুন্দর করে পরিবেশন করে দিচ্ছিলাম, তারপর আমি সবাইকে তরকারি বেড়ে দিচ্ছিলাম। আর এখানে কারো কোনো ডিমান্ড ছিল না যে আমার এইটা চাই ওইটা চাই, আমি যাকে তাকে ইচ্ছা মতোই দিচ্ছিলাম। আর সাইড থেকে তিয়ান ওকে মাথা দিয়েছি দেখে বলতেছিল যে দেখ আমাকে সম্মান করছে, আমাকে সম্মান করে মাথা দিছে।
সবার ফিলিংস কি? এত কষ্ট করে আর কি রান্না, সবাই তো কষ্ট করছে তাই না? মোটামুটি সবাই কষ্ট করছে।
হ্যাঁ।
তো এখন তো আমিন ধরা দরকার যেন ভবিষ্যতে আবার আমরা এইভাবে একটা মজা অ্যারেঞ্জ করতে পারি। আমিন ধর, এই মৌলবী কারা?
আমি আমি ওই যে ওই যে মৌলবী।
এই যে কিছু তো ক, তুই ক, তুই কবি আল্লাহুম্মা সাল্লি আলা। একটা মাছ দিছে, দিল না, কারণ আমি আগে একটা খাই হালাইছি।
আল্লাহুম্মা আমিন।
এই মাথায় কাপড় দেই।
রব্বানা কয়ো।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা খাসিরিন। আমার একটা মাছ দিছে, আমি একটা মাছ বিলাইয়ের নাগলা খায় হালাই দিছি। আল্লাহ মাবুদ। আল্লাহুম্মা আমিন।
আমিন। এই কাজকে তোর ওয়াজটা শুনবো, ওয়াজটা শুনান না গোর, তোর ওয়াজ আগে শুনি তারপরে খাম।
ও একটা বড়
হইছে হইছে।
সবাই বাচ্চার দিকে আগাইছি নাকি?
আনের মাথার উপরে আগুন।
আইসে সারা দেশের মুসলমানে গডদুয়ারে মেহেরি নজরে নামে লাগে গ্যালারি সিস্টেম স্টেশন সোনা বাক্স ডবলারে হিন্দি গানের তালে তালে ডিস্কো গানের তালে তালে ফুবালা ফালা দে। আসানা নাই, আসানা নাই, আসানা নাই। খেয়াল করো, আমল করো।
তারপর কি?
তারপরে মান কি?
না।
সারা দেশত মুসলমানের ঘর দুয়ার মেহেদি রজনী নাম লাগে, গ্যালারি সিস্টেম স্টেজ সাজে, সনে বাক্স ডবল আনে, হিন্দি গানের তালে তালে, ডিস্কো গানের তালে তালে, লাসরা গানের তালে তালে, উয়া ফালা ফালা দে। আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
প্রথমে দিব হিন্দি, ইমান ঘরে বন্দি, তারপরে বাংলা, ইমানের উপর হামলা, ঠিক না বেঠিক?
তো বন্ধুরা, কলা পাতায় খাওয়ার মজাই কিন্তু আলাদা, আর তার মধ্যে কিন্তু সব ভাই বোনদেরকে নিয়ে গ্রামের বাড়িতে মাটির চুলায় কষ্ট করে রান্না করা খাবার। সবাই মাখাও।
এটা আমি খাচ্ছি।
বিসমিল্লাহ। কেমন হয়েছে?
ভালো।
আসলে না। তো কেন? কারণে তোর দেহ হিসেবে, তোর স্বাস্থ্য হিসেবে ঠিক আছে, আবার মন খারাপ করিস না। তোর এই দেহ মধ্যে, পেটের মধ্যে রাখলি হয়েছে আল্লাহর রহমতে। কি হাসি দিলি তুই?
এরপর আমরা দীর্ঘ 1 ঘন্টা সময় ওয়েট করতেছিলাম যে কখন কারেন্ট আসবে, কারণ আমাদের প্ল্যানিং ছিল যে আমরা মোটরের পাইপ দিয়ে সবাই মিলে গোসল করব, কিন্তু কারেন্ট যে গেছে আর 1 ঘন্টার মধ্যে আসে নাই, তাই আমরা দুপুরের খাবার খেয়ে নিচ্ছিলাম সন্ধ্যার সময়। এরপর আমাদের খেতে খেতে কারেন্ট এসে পড়ে, তাই আমরা তাড়াহুড়ো করে সবাই খাওয়া শেষ করে চলে গেলাম আমাদের গোসল করতে। আর তোমরাই দেখো যে আমরা কি পরিমাণ মজা করেছি।
आज ब्लू है पानी, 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 और दिन भी sunny, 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 sunny. आ जाओ on the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी, कर तूने ये बात न मानी।
आज ब्लू है पानी, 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 और दिन भी sunny, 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 sunny. आ जाओ on the beach यारा, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी, तो तूने ये बात न मानी। सनसेट का टाइम हो, ठंडी ठंडी रेत हो, let's go to party यारा, मुझसे ना अब वेट हो। म्यूजिक चला दो, शुरू करो, पार्टी हो गई देर, बोतल पिला दो मुझको बस फिर यारा, I don't care.
आज ब्लू है पानी, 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 और दिन भी sunny, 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 sunny. आ जाओ on the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी, कर तूने ये।
কি বোম কিনবি?
Chocolate. Spider.
আচ্ছা।
Spider.
Spider. Spider না স্পাইডার?
স্পাইডার।
স্পাইডার, যা দৌড় দে। পুরো এক বক্স যদি পসিবল হয়, যা, বাই।
এই যে একটা নাও।
শব্দ হবো।
দাও।
আল্লাহ রে, সেই সেই। এবার তুই ফোটা, তুই ফোটা, তারপর সাম্য। আয় হায়, কোথায়? কি কর? ওরে বাবা, ইয়াল্লা। পিছে পিছে পিছে। ফুটবো ফুটবো ফুটবো।
মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার, আমি তোমার, এই আশা করে, তুমি আমার, আমি তোমার, এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। হ্যালো গাইস, আজকে সকালে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ কালকে সারাদিন অনেক মজা করছি। আর কালকে যেহেতু অনেক গরম ছিল, আমি তো পুরো ঘেমে ভিজে গেছিলাম, আর গোসলও করা হয়েছে সন্ধ্যার দিকে, তাই আজকে সকালে একটু জ্বর জ্বর, শরীরটা একটু খারাপ, তাই ভিডিও করা হয়নি। আর আজকে আমি সকালে উঠিনি, 11টার সময় উঠছি, তারপর গোসল করলাম, খেলাম, রেডি হয়ে এখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। সো এই জায়গাটা অনেক বেশি মিস করব। আশা করতেছি এরকম আনন্দের সময় যেন সামনে আবারও আমার জীবনে আসে। এই জায়গাটাকে অনেক বেশি মিস করব। সো এখন আমরা যাচ্ছি আমাদের বড় খালামণির বাসায়। সেই বাসায় যাওয়ার রাস্তাটা আরও বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা আজকে যাব নৌকা দিয়ে, নৌকা পার হয়ে তারপর যাব। সো তোমরা এক্সাইটেড তো? আমি তো অনেক বেশি এক্সাইটেড।
এরপর আমরা আর কথা না বলে বের হয়ে পড়লাম, হাঁটি হাঁটি পা করে চলে যাচ্ছিলাম নদীর পাড়ে। আমাদের এই নদীর পাড়ে আসতে অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ আমাদের প্রত্যেকের হাতে ছিল দুই তিনটা করে ব্যাগ। এই ব্যাগগুলো নিয়ে এত পথ হেঁটে এখানে আসা এই রোদের মধ্যে তাও খুবই কষ্টের ছিল। তো এত কষ্ট করে আসার পরও এই সুন্দর দৃশ্য, এই সুন্দর নদী, নদীর বাতাস খেয়ে সব কষ্ট ভুলে গিয়েছিলাম। সত্যি আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। তবে নৌকায় ওঠার সাথে সাথে আমাদের একটা দুর্ঘটনা ফেস করতে হয়।
যাই হোক, আলহামদুলিল্লাহ, এবারের যাত্রায় বেঁচে গেলাম। কারো তেমন ক্ষতি না হলেও খালামুনির হাতে বেশ ব্যথা পেয়েছে। তবে নৌকা ওঠার পর আমার ফিলিংস কিন্তু সেই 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 লেভেলের ছিল। আর অবশেষে আমাদের এই নৌকার যাত্রাটা শেষ হলো। কিছু সময়ের জন্য হলেও নৌকার এই যাত্রাটা বেশ ভালো লাগছে। আরও ভালো লাগতো যদি খালামুনি হাতে ব্যথা না পেত। বেশ খানিকটা রাস্তা যাওয়ার পর আমরা কেউই পারছিলাম না আর, কারণ এই প্রত্যেকটা ব্যাগের ওজন এত ভারী। তারপর একটা ভ্যান যাচ্ছিল, একটা যাত্রী ছিল যদিও, তাই আমরা ভাবলাম এই সব বস্তাগুলো আগে পাস করি। আর ভ্যানের উপর মোটামুটি তিনজন বসার মতো জায়গা ছিল, সামনে দিদু আর পিছনে আমি আর রিমু বসেছিলাম। কষ্ট কিন্তু সবারই হচ্ছিল, কিন্তু মায়েরা বুঝি এমনই হয়, তারা নিজেরা ঠিকই কষ্ট করবে, বাট আমাদের কষ্ট করতে দিবে না। সব কষ্টের পর আমরা বাড়ি গিয়ে পৌঁছাই। বাড়ি গিয়ে পৌঁছে আমরা অনেক সময় রেস্ট নেই, মানে শরীরের অবস্থা খুব বেশি খারাপ হয়ে পড়ছিল। ওইখানে যাওয়ার পর যে আমরা বিছানায় শুইছিলাম, ওইখানেই খাইছি, ওইখানেই হাত ধুইছি। আর ভিডিও ক্লিপ নেওয়া তো দূরের কথা, তাই আর কোনো ভিডিও ক্লিপই নেওয়া হয় নাই। সো যাই হোক, এই ভ্লগটা আমার জীবনে চিরস্মরণীয় হয়ে থাকবে। এই ভ্লগটার ভিতরে আমার দুঃখ, কষ্ট, আনন্দ, মজা, মানে কি নাই যেটা আমি করি নাই। যাই হোক, আজকের ভ্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভ্লগে। Thanks for watching, bye bye.